সকালগান শুরু হইল বাসি পরোটা দুধ দিয়ে। তো আমার যে কিতা ভালো লাগে এই বাসি পরোটা দুধ। আর ওদিকে ভুতু আর ভুতুর ভাইয়ারে দিলাম একটু তরকারি, তো তারাও আমার মতন চা দিয়ে খাবে বলে সে যে কি লাফালাফি করছিল সে আর তোমাদের লগে কিতা কইব।
এখন আমরা খেতে এসছি।
ওটা বন্ধ কর। আজকে ভুতুর এখন কিছু বলতে পারবো না, মাথার যন্ত্রণা হচ্ছে হেভি,
আচ্ছা বলো, আমার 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 কেউ যদি বলতো এই আলু, বাবা আলুটা আমার পিঠের ছাল, তা তুমি কিভাবে ছাড়াতে? হ্যাঁ
বলা যাবে না।
কেন? কি তুমি সুন্দর করে ছাড়াতে?
হুম, যাবি এখান থেকে যা,
মুড খারাপ কেন?
এমনি পায়ে ব্যথা করছে,
পায়ে ব্যথা না হাঁটুর ব্যথা?
ওই হাঁটুতে ব্যথা। বাপরে,
তাহলে ফেসবুক চাচুকে জানিয়ে দিতে হবে কি আমাদের জলপরি অসুস্থ, ওই জন্য এখন নাচের ভিডিও কম আসবে, তাই তো? হ্যাঁ, এটা কি করছো? কিসের জন্য আলু কাটছো?
এমনি কাল সকালে লাগ তরকারিটা
কি চাউমিন করবে? চাউমিন, এই যে কালকে চাউমিন করবো, জন্য আলু কাটছে।
এত ছোট ছোট করে কাটলি কেন? আলু আমি মাখতে পারবো না, সব মাখা যায়। লম্বা
এই যে এখন এসব রেডি করে দিচ্ছে, ডিম, আলু ভাতে, ডাল। কিসের তরকারি? ও তরকারিগুলোর নাম বলে দাও। ও আমাদের চম্পা মাসি রান্না করেছে।
কোনোটাই আমি রান্না করিনি, আমি আজকে এটাই করেছি। আর এগুলো সবাই দিয়েছে, এটা লাউ চিংড়ি, এটা ডাল দিয়ে লাউ, আর এই যে মাংস দিয়েছে।
Zomato delivery, Zomato delivery.
তোর আবার কি হয়েছে? হ্যাঁ, ওইদিকে দেখো,
এত পাগল হয়ে গেছে, পাগল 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 হয়ে গেছে।
নাচ করাবো কালকে।
হ্যাঁ এত ভালো জানেন না তো যে ব্যক্তিটা এত ভালো রেজাল্ট করেছে, সেন্ট ক্লারেটে ক্লাস টু এর মধ্যে টপার অফ the class হয়েছে, সে নাচ করবে না তো কি করবে মা? আমারও তো, আমিও তো কালকে টপার হব। আমার নাম তো
তুই তো প্রিন্সিপাল হবি, প্রিন্সিপাল।
না না আমার নাম বোর্ডে একদম যেখানে এই স্কুল টপারের যে সব ছবি লাগানো ছিল ওখানে টপে আমার নাম ছবি লাগানো হবে, তো বড় করে, বুঝেছো?
কমপ্লিট। রাখ
ম্যা
রাখ।
কি বলছিলে আগের দিন তুমি?
টুম্পা মাসি, টুম্পা মাসি, টুম্পা মাসি,
কি তুমি কি কি বললি? এ ওটা চম্পা মাসি।
হ্যাঁ টুম্পা মাসি।
আচ্ছা
ও মা, কালকে কি বলছিলে তুমি? কি না ছাগল না ছাগল না।
পায়ে লাগলো কিছু,
কই দেখি তোমার হাতটা দেখো কেমন কেটেছে, দেখো আজকে, আজকে দেখা আমার খুব কষ্ট হয়েছে, তোমার হাতটা কেটেছে, আমার কি
ওকে দেখাতে হবে না।
দেখা দেখা।
মনটা আমার একদম কি যেন ওটা ধুকপুক ধুকপুক করছিল,
ধুপু ধুপু
কারোর হাত কাটলে কারোর মন ধুকপুক করে না রে সন্তাই।
ওই কষ্ট হচ্ছিল, কষ্ট হচ্ছিল, বেদনা বেদনা।
ভো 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 ভো
তুই রাখ না, রাখ।
দেখাতে তো পারলাম না।
ভো ভো।